ঠিকই তো আছে, ধরে আর উপর লাগবে।
আজকে আইলা মাছ এনেছি আর এই ভোলা মাছ এনেছি,
যে জায়গায় আছে,
লাল ভোলা।
এখন লাল ভোলা এনেছি, এগুলো ধোবো, ধুয়ে তারপর রান্না বসাবো।
যে জায়গায় দাগ হয় সেই জায়গায়
ঠিক আছে,
কি হবে কবে কেটা না করলে।
মাইক চালাবে এখানে,
কি হয়েছে?
মন্দিরে মাইক চালাবে। এই যে তেলটা গরম হয়ে গেছে, ভোলা মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আইলা মাছেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটাও দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে এসছে। এবার মাছগুলো ছেড়ে দেবো এক একটা করে। ভোলা মাছটা আগে ভেজে নেব, দুটো দুটো করে ভাজবো, বেশি দেবো না, যেহেতু বড় বড় তো দুটো দুটো করে ভাজবো। তারপর ভোলা মাছটা ভাজা হয়ে গেলে পর তারপর ওই মাছটা ভাজবো। এই তো দিয়ে দিয়েছি, এটা ভাজা হোক। তারপর আবার যখন এবার হয়ে এসছে, এবার ফিরিয়ে নিই। দুটো তো ভাজা হয়ে গেছে অলরেডি, সেটা রেখে দিয়েছি। আবার দুটো দিয়ে দিয়েছি, দেওয়ার পর এটাও ফিরিয়ে নিচ্ছি। এটা ফিরিয়ে নিই, নিয়ে এই যে দুটো মাছ, এই যে দুটো মাছ ভাজা হয়ে গেছে সেটাই থালায় রেখেছি। আর দুটো মাছ হচ্ছে, এটাও ভাজা প্রায় হয়ে এসছে। এবার ওইগুলোও ভাজবো। এই তো দেখুন মাছগুলো ভাজার পর কত সুন্দর লাগছে, আর খেতে কত টেস্ট হবে তাহলে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে থালার মধ্যে সাজিয়ে রেখে দিয়েছি, কি সুন্দর লাগছে মাছগুলো। এবার এগুলো রান্না করব, একটু পরেই রান্না করব, এখন আর করবো না। এই থালার মধ্যে সাজিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর লাগছে ভাজার পর মাছগুলো। এবার ওই আইলা মাছগুলো ভাজা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এগুলো সবগুলো দিইনি একসাথে, অল্প দিয়েছি, আরও কিছুটা আছে। আর এরপর মাছ ভাজা হয়ে এসছে প্রায়। এবার পান্তা খাবো আমরা। এই পান্তা ভাত আর মাছ ভাজা খুব ভালো লাগে খেতে। এখন খিদেও পেয়ে গেছে, বাজারে গেছিলাম কিছু খাইনি, খালি পেটে গেছি। এবার এত জোরে খিদে পেয়ে গেছে, মাছগুলো তো রেখে দিলে নরম হয়ে যাবে, ওই জন্য আগে কি করেছি, পান্তা ভাত মাছ ভেজে নিয়েছি, তারপর পান্তা ভাত খেয়েছি। এই তো সব খাওয়া হয়ে গেছে, সব কিছু কাটাকুটিও হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন আদা এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটাকে ভালো করে কষাবো। কষানোর পর তারপর আলু টালু দেবো এগুলো। এই পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি আগে। ওর মধ্যে পেঁয়াজ দিলাম, আদা দিলাম, রসুন দিলাম, দিয়ে কষানো হচ্ছে। কষানোর পর এবার স্বাদ মতন লবণও দিয়ে দেবো। লবণটা দিয়ে দিই এখন। দেওয়ার পরে পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। এবার হলুদ দেবো। হলুদটা দিয়ে তারপর পেঁয়াজটাকে আরেকটু ভাজবো। আরেকটু কষানোর পরে তারপরে আলু দিয়ে দেবো। একটু জিরের গুঁড়োও দিয়ে দিই তার আগে। জিরের গুঁড়ো দিয়ে তারপরে এবারে আলুটা দিয়ে দেবো। একটু নেড়ে নিয়ে আর একটু, যেহেতু জিরের গুঁড়োটা দিয়েছি। এবার আলু আর লঙ্কা এগুলো সব দিয়ে দেবো একসাথে। দেওয়ার পরে ওটাকে একটু নাড়বো, নেড়ে নিই, নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। আর একটু দিয়ে দিই, দিয়ে এটা এটাকে এবার কষাবো ভালো করে। কষানোর পর এবার টমেটোও দিয়ে দিচ্ছি ওর মধ্যে। টমেটোটা দেওয়ার পর একটু নেড়ে নেবো, নিয়ে একটু ঢেকে দেবো। তাহলে এই জলটার থেকে যখন মশলাটা ভালো করে কষানো যাবে, জলটা শুকিয়ে পুরো তেল ছাড়বে, তখন তেলটা বুঝতে পারলে তখন কষানো হয়ে যাবে, জল টল দিয়ে দেবো। এখন একটু ঢেকে দিই। ঢেকে দেওয়ার পরে এটা আর একটু কষাবো। কষানো হয়ে এসছে প্রায়। এবার একটু খুলে দিই, দিয়ে দেখি মশলাটা মনে হয় কষা হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো তেল বেরিয়ে গেছে। টমেটোগুলো একটু ঘেটে দেবো, তাহলে গোটা গোটা লাগবে মুখে। একটু আমরা ঘেটে দিই। অনেকে গোটা রাখে টমেটো, ভালো লাগে বলে, আমরা পুরো একদম ইয়ে করে দিই। আর কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। একটুখানি কষবো,
বইয়া বসতে বইয়া বসে খাওয়া যায়।
দেখি জল দিয়ে দেবো। মাখা মাখা ঝোল করবো, আর একটু জল দেবো।
এই
জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এটা একটু ফুটতে দেবো,
এই ফিরেন্ডে স্কুলটা
এটা আবার ঢাকা থাক, আবার ফুটুক, তারপর ইয়ে করবো।
আমি কই।
এই তো হয়ে গেছে তরকারিটা। এবার ঝোলটা কমেও গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু দেখে নিই লবণটা হয়েছে নাকি। লবণটা একটু চেখে দেখবো। দেখার পরে লবণ আর একটু যদি লাগে দেবো, না লাগলে মাছগুলো সব ছেড়ে দেবো। লবণ একটু লাগবে, আর একটু লবণ লাগে ওটা দিয়ে দিই। লবণটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে তারপর মাছগুলো ছেড়ে দেবো। এবার মাছগুলো ছেড়ে দিই। দেওয়ার পরে একটা একটা করে মাছ ছেড়ে দিই, সব কটাই দিয়ে দেবো। দিয়ে এরপরে ধনে পাতাও দেবো। একটু ঝোলটার সাথে মাছগুলো ইয়ে করে দিই ভালো করে, দিয়ে তারপরে এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো।
ধনে পাতাগুলো এবার দিয়ে দিই, দিয়ে এবার একটু ঢেকে দেবো। আগে ধনে পাতাগুলো সবগুলো দিয়ে দিই, ঢেকে দেওয়ার পর একটু ফুটবে, তারপর নামিয়ে নেবো। একটু এখন একটু নেড়ে চেড়ে নিই, নিয়ে ঢেকে দেবো। হয়ে এবার মাছটা হয়ে গেলে পর নোটে শাক ভাজবো। এর মধ্যে রসুন দেবো, পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, দিয়ে এটা ভাজা হবে। আর এই মাছটা তো রয়েছে, এটা তো রাতে হবে বললাম, আইলা মাছটা রয়েছে, আইলা মাছটা রাতে হবে। আর এখন হলো ভোলা মাছের ঝোল আর এই নোটে শাক ভাজাই হয়ে এসছে।
এবার হয়ে এসছে, ওটা হয়েও গেছে প্রায়।
ঝোলটা এবার এবার এটাকে নামিয়ে নেবো।
দেখনি আগে
দিবি গরম মশলা দোকানদার দিবি।
না লাগবে না
এই কত কিছু না, একটু গরম মশলা ভালো হয়েছে না?
অল্প। এবার নামিয়ে নেবো, হয়ে গেছে এটা। আর ঝোল কমালে এবার খাবার ভাত দিয়ে এটা নামিয়ে,
বাবা।
এটা আস্তে করে যাতে মাছগুলো না ভেঙে যায় এইভাবে নামিয়ে নিতে হবে। এবার শাক ভাজাটা বসাবো। এই যে নামানো হয়ে গেল, এই যে ঝোল তো না।
তুলে রাখা হচ্ছে, সবাই একসাথে খেতে বসেছি আমরা। এই যে মা খাচ্ছে।
ওই তো, হ্যাঁ হ্যাঁ,
ঝুড়ি দাও। ও এটা তো এটাই চাপিয়ে যাচ্ছে।
ওই তো জুড়ি, ওকে জুড়ি আছে না?
তো তোমরা ভিডিওটা দেখতে থেকো, আমরা খেতে বসি এবারে।
ওই ওই তো নিচে একটা আছে, ওইটা নিয়ে নাও। ছাড়ে না ওরা, খালি রাখতে নেই। আর দিলে পারে তেবা তেবা কালুরা।
এই যে মাছ ব্যাপার।